মুজিবনগর স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট শিবপুর যুব সংঘ ১২২ রানের বড় ব্যবধানে মানিকনগর একাদশকে পরাজিত করেছে। শুক্রবার বিকালে মুজিবনগর কমপ্লেক্স মাঠে অনুষ্ঠিত খেলায় শিবপুর যুব সংঘ ১২২ রানের বড় ব্যবধানে মানিকনগর একাদশকে পরাজিত করে। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে শিবপুর যুব সংঘ ১৪ ওভারে ৬ উইকেটে ২০২ রানের পাহাড় গড়ে তোলে। আরিফ দলের পক্ষে ৭৯ রান করেন। জবাবে খেলতে নেমে মানিকনগর একাদশ ১-৪ ওভারে সবকটি উইকেট হারিয়ে ৮০ রান সংগ্রহ করে। রিন্টু দলের পক্ষে সর্বোচ্চ ২-৩ রান করেন। বিজয়ী দলের Arif man of the match নির্বাচিত হন। খেলা শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেওয়া হয়। সেলিম, জাহাঙ্গীর, মিজানুর রহমান ও শাহজাহান উপস্থিত থেকে ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, মুজিবনগর খবর.com, মেহেরপুর।